জমিদারের সঙ্গে কাঙালের ভোজ, রুশ দেশের রূপকথা। রবিবারের এক চমৎকার দিন। জনা কয়েক চাষি দাওয়ায় বসে গল্প করছিল। গ্রামের দোকানদারও এসে জুটল সেখানে। এসেই হেন করছে তেন করছে বড়াই শুরু করে দিল। বলল সে নাকি জমিদারের খাস কামরাতেও গিয়েছে। দলের সবচেয়ে কাঙাল চাষিটি কিন্তু বসে বসে হাসে। ভারী তো ব্যাপার না, জমিদারের খাস কামরায় গেছি। আমি ইচ্ছে করলে জমিদার বাবুর সঙ্গে এক আসনে খেয়েও আসতে পারি। কি, জমিদার বাবুর সঙ্গে ভোজন? সারা জীবনেও পারবে না হে। পয়সাওয়ালাটা বলল চিৎকার করে। বলছি খেয়ে দেখিয়ে দেব, কিছুতেই পারবে না। তর্ক লেগে গেল ওদের। শেষকালে কাঙাল বলল, আচ্ছা, এক হাত বাজি হয়ে যাক, যদি জমিদার বাবুর সঙ্গে বসে খেতে পারি তবে তোমার কালো ঘোড়াটা বাদামি ঘোড়াটা দুই আমার, আর যদি না পারি তবে তিন বছর বিনা পয়সায় তোমার কাছে খাটব। দোকানদার তো খুশি, ঠিক আছে, আমার কালো ঘোড়াটা বাদামি ঘোড়াটা বাজি, তার সঙ্গে একটোরা বাছুরও ফাউ রইল, তোমরা সবাই সাক্ষী। সাক্ষীদের সামনে হাতে হাত চাপড় মেরে বাজি ধরা হলো। তারপর কাঙাল গেল জমিদার বাবুর কাছে। কিছু কথা আছে হুজুর, গোপনে জিজ্ঞেস করতে চাই। একটা সোনার তাল, ধরুন এই আমার টুপির মতো, কত দাম হবে? জমিদার বাবুর মুখে আর রা নেই। হাততালি দিয়ে ডেকে বলল, ওহে কে আছো হে, আমাদের জন্য কিছু মদ পাঠিয়ে দাও শিগগির, খাবার টাবারও সব দিয়ে দাও। বসে বসো, লজ্জা করো না, খাও দাও, যা মন চায় নাও। কাঙালের সে কি আদর আপ্যায়ন, যেন এক সম্মানিত অতিথি। আর মনে মনে ছটফট করে জমিদার, কেবল চিন্তা কতক্ষণে ওই সোনার তালটি হস্তগত করবে। এবার তাহলে যাও তো বাপু, দৌড়ে সোনার তালটি নিয়ে এসো। তার বদলে আমি এক পুদ, প্রায় ষোলো চের ওজনের রুশির মাপ, ময়দা আর একটি আদুলি দেব তোমায়।
কিন্তু সোনার তাল তো আমার কাছে নেই। আমি কেবল জিজ্ঞেস করছিলুম আমার টুপির মতো একতাল সোনার দাম কত হবে। জমিদার বাবু তো একেবারে রেগে কাঁই, বেরিয়ে যা হতভাগা, হাঁদা কোথাকার। বারে হাঁদা কোথায়, দেখুন না আপনি নিজেই তো আমায় সম্মানিত অতিথির মতো আপ্যায়ন করলেন, তাতে আবার এই খাওয়ার জন্যই দোকানদারও আমার দুটো ঘোড়া আর একটা বাছুর দেবে। এই বলে মনের আনন্দে ফিরে গেল চাষি। সমাপ্ত।